নমস্কার, আমি আলপনা, আলপনা হোম কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমি এখানে বানিয়েছি লাউর কোপ্তা। কিভাবে লাউর কোপ্তা তৈরি করব সেটাই আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করি। সবার প্রথমে আমি লাউর নিচের যে শক্ত অংশটা ওটা ফেলে না দিয়ে আমি অংশটা নিয়ে নিয়েছি। এবার অংশটা নিয়ে নিয়ে আমি এই যে ছুরির সাহায্যে খুব সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। আপনারা খুব সাবধানের সঙ্গে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নেবেন। এবার এটা ছাড়িয়ে নেওয়ার পর আমি এটা ভালো করে পরিষ্কার করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে নেব। এবার একটা গ্রেটারের সাহায্যে এই অংশটা আমি গ্রেট করে নিয়ে নিচ্ছি। আপনারা বড় অংশটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার এটা করে নেওয়ার পর কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি একটা ঠান্ডা জলে বাটির মধ্যে নিয়ে ভিজিয়ে রেখে ছোলার ডালটাকে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা নরম হয়ে এসছে, কিন্তু আমি ডালটাকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে যখন ছোলার ডালটা নেব, আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। এখানে জল ব্যবহার না করে ওটা পেস্ট করে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে একটা গামলার মধ্যে আমি সেই যে লাউর যে অংশটা আমি গ্রেট করে নিয়েছিলাম সেইগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম হাফ চামচ মতন, আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর কিছুটা টেস্টের জন্য কালো জিরে। এবার আমি যে ছোলার পেস্টটা করেছিলাম ছোলার ডালে, সেই পেস্ট
ছোলার ডালের পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এখানে 1 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে আমি হাত দিয়ে আলতোভাবে এটা মাখিয়ে নেব। বেশি প্রেশার দিয়ে মাখবো না, হালকাভাবে মেখে নিয়ে নিলাম। এবার আমি এখান থেকে আমার পছন্দ মতন শেপ তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ নিতে পারেন, চ্যাপটা বা লম্বা। আমি একটু গোল গোল লম্বা টাইপের শেপ করে নিয়ে নিলাম এবং প্রত্যেকটা শেপ একে একে তৈরি করে নিয়ে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখানে একটু সাদা তেল বেশি পরিমাণ দিয়ে তেলটা গরম করে নিয়ে নিলাম। এবার আমি সব যে মতন মানে গোল গোল চ্যাপটা মতন লাউর যে বানিয়েছি কোপ্তা মতন, সেটা আমি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু এখানে একটা টিপস বলি, প্রথমে কিন্তু আমি হাই ফ্লেমে দিয়ে তেলটাকে পুরো গরম করে নিয়ে আমি এবার লো, একদম লো আঁচে দিয়ে দিয়েছি, কারণ যদি হাই ফ্লেমে থাকে পুড়ে যেতে পারে। এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলার মধ্যে একটা টমেটো, একটা পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া, হাফ ইঞ্চি মতন আদা আর একটা কাঁচা লঙ্কা, ওটা পেস্ট করে নিয়ে নিলাম। এবার ওটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমার এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগবে না। এবার সবগুলো প্লেটে তুলে নিয়ে নিলাম। আর তেলের পরিমাণ একটু বেশি ছিল, কমিয়ে নিয়েছি। এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কয়েকটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরা দিয়ে দিলাম। এবার আমি যে মশলার পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আর মশলাটা যাতে না লেগে যায় কষানোর সময়, সেই জন্য মিক্সার জারটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিয়েছি। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতন লবণ। আর এখানে হাফ চামচ করে জিরা ও ধনের গুঁড়ো নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে এসছে কষাতে কষাতে। এবার আমি সেই ভেজে রাখা লাউ কোপ্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দেবো হাফ চামচ মতন, আর বেশি জল আমি ব্যবহার করব না। এবার আমি 5 থেকে 10 মিনিটের মতন মিডিয়াম আঁচে এটা আমি ভালো করে ফুটিয়ে নিয়ে নেব। এটা ফোটানো হয়ে গেলে আমি উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর কিছুটা ধনে পাতা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য আমি আবার একটু জাল দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা এইভাবে লাউ কোপ্তা বানিয়ে শক্ত অংশটা ফেলে না দিয়ে ঘরে কিন্তু বানিয়ে আপনারা খেতে পারেন। একবার ঘরে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খারাপ লাগবে না গরম ভাতের সঙ্গে খেতে। এবার আমার তৈরি হয়ে গেল লাউর কোপ্তা। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তো কেমন হয়েছে আমার কোপ্তাটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নমস্কার।